আমাদের সবাই ভিতরে ইতিমধ্যে প্রবেশ করে গেছে। গেট থেকে ঢুকেই একটা সেই বাংলার চিরচরিত সেই গরুর গাড়ির ছবি, ভিডিও আছে এখানে, একটা সুন্দর ছবি। সাদ বাবা একটু সামনে যাও, আসো সাদ, সামনে আসো। এটা আমি আগে অনেকবার ভিডিওতে দেখেছি, আজকে সরাসরি দেখলাম, সুন্দর। সাদ বাবা একটু সামনে যাও, তোমাকে সহ নেই, যাও। এই যে আমার সাদ বাবা আছে, সে আইসক্রিম খাওয়া নিয়ে ব্যস্ত। সুন্দর। এখানে সবাই আমাদের এদিকে প্রবেশ করছে। মাশাআল্লাহ, আজকে ছুটির দিন থেকে অনেক পর্যটকরা আছেন এখানে। এখানে হয়তোবা জিনাত ম্যাডাম, এটা এটা কি এখানে? হ্যাঁ, এইটাই তো সর্দার বাড়ি। এখানে কি আবার টিকিট দেখাইতে হবে? একটু ফরমাল খেতে হবে। টিস্যু টিস্যু দিচ্ছি, এই যে দাঁড়া, মুছে দিই, মুছে দিই। হাত মোছো, তুমি মোছো তুমি। আর এই যে যাও যাও, টিস্যু কিন্তু ফেলো না এখানে, ডাস্টবিনে ফেলতে হবে। এই যে বড় সর্দার বাড়ি,
আমরা তো ঢুকছি, আর টিকিট কেন?
বড় সর্দার বাড়ি এখানে।
ওই টিকিট দেওয়া দাও লাগে।
এই যে প্রবেশ করলাম সেই ঈসা খাঁর বাসভবন, অর্থাৎ তার বাড়ি ছিল এটা, জমিদার বাড়ি। ভিতরে প্রবেশ করলাম আমরা। আমাদের সবাই আছেন এখানে। সাদ বাবা যাও। ও এই যে সুন্দর সাদ আছে। সাদ সামনে যাও, তুমি ভিডিওতে থাকো একটু। আমাদের সবাই আছেন এখানে, আসলে সুন্দর। এই যে ভিডিওটা। শাশুড়ি পালং ছিল, ঈসা খাঁর পালং, এটা ঈসা খাঁর পালং নাকি এটা? এটাই মেবি ঈসা খাঁর পালং। হ্যাঁ, এইটা ঈসা খাঁর, ওই যে আমাদের সেই জমিদার ঈসা খাঁ, ওনার পালঙ্ক বলে এটাকে, পালঙ্কই তো বলে, পালঙ্ক বলে। এখান দিয়ে আছে, দেখতে অনেক সময় লাগবে। আমি যেহেতু শর্ট ভিডিও করব তাই এখানে শেষ করে দিচ্ছি আজকে, পরে আরো ভিডিও করবো। সাদ বাবা একটু ওখানে দাঁড়াও তো, পালঙ্কের পাশে দাঁড়াও, সাদ বাবা সহ সবাইকে। হ্যাঁ সাদ বাবা, এই যে আমাদের সবাই আছে সাথে, সবাই ঢুকে ছবি ভিডিও নিয়ে খুব ব্যস্ত। দিগন্ত সবাই ব্যস্ত হয়ে গেছে ছবি তোলা নিয়ে, না? এখানে অনেক কিছু আছে, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের। সারাদিন সাথে আছি আপনাদের, আপনারা আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।